আজ মিঠাইকে পায় কে? আজকে আসমান উঁচা আর প্যার জমিন পর কিছুই নেই, কারণ মিঠাই আজকে যাচ্ছে তার স্বপ্নে দুনিয়ায়। সত্যি আমরা এখানে বসে, আমি অন্তত কোনোদিনও তো যেতে পারিনি, আর তারপর যখন সব হলো যাওয়ার ক্ষমতাও হারিয়ে ফেলেছি। তো মিঠাই চলে এসছে কোথায়? অ্যাক্সিস মলে। এই মলটাও আমার দেখা হয়নি, তোমাদের একটু মলটাও দেখিয়ে নিলাম কীরকম লাগছে। এইবারে চলে এসছে আইসল্যান্ড। হ্যাঁ, I Axis মলে আইসল্যান্ড করেছে। ভেতরটা এতটাই ঠান্ডা, দিদি বলছিল পুরো পাটা না কিছুক্ষণ জমেছিল, কিন্তু একজনের কিন্তু কোনো হেলদোল হয়নি, সেটা হলো মিঠাই রানীর। তার নাকি ঠান্ডাই লাগছিল না, যতগুলো রাইড ছিল সব চড়েছে। আর আমিও দু চোখ ভরে দেখে নিলাম কি সুন্দর সাদা সব জায়গা। বুঝতে পারছো ওদের স্যুট আর কীরকম গ্লাভস দিয়েছে, সবভাবে প্রোটেক্ট করে রেখেছে মাইনাস ডিগ্রিতে। এবারে বাবার হাত ধরে আবার কোন স্লাইডে চড়বে কে জানে। দেখো তোমরা প্রকৃতিটা কি সুন্দর। আসলেই আমরা সব পারি, বাঙালিরা বুদ্ধিতে জুড়ি মেলা ভার বলো। এক টুকরো বরফ আমাদের সামনে নিয়ে এলো। এইবারে মিঠাই নাচবে, পার্টি হবে বাবাইয়ের সঙ্গে, মামামের সঙ্গে। চলো তোমরাও এনজয় করো, আমি এনজয় করতে থাকি।
বাবা আজকে তো সোনায় সুহাগা। আজকে আমরা বরফ দেখলাম, রোদ্দুর দেখলাম, মিঠাইয়ের নাচ দেখলাম, আবার খাবারও এসে গেছে। আমার পেটুক মিঠাই কি মোগলাই খাবার ছেড়ে ছেড়ে দিতে পারে বলো? আবার মল দেখাও কিন্তু দেখলাম। মল দেখাটা দেখবে তোমরা? তাহলে লাস্ট অবধি দেখো আমার ভিডিওটা, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে মল অবধি দেখো কি কি কিনলো মিঠাই। মিঠাই গেলেই তো কিছু কিনতে হবে। বাবা আবার দাঁড়িয়েছে খেলার দোকান সামনে। আজকে তো বাবার গচ্ছা। কিন্তু আমাদের দিনটা কিন্তু ভালো কাটলো। রোদ দিয়ে শুরু করলাম, শেষ করলাম বৃষ্টি দিয়ে, মধ্যিখানে আবার বরফ। তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ জানিও।